আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এক দেশে ছিল একটা বাঘ, সে দুপুরের ভোজনের পর ঘুমোচ্ছিল। একটি ইঁদুর এসে সে ইঁদুরের পেটে উঠে লাফালো, লেজ উঠলো আর লেজ উঠে তারপর আবার উঠে খেয়ে খেলো। আর এক পর্যায়ে সিংহটা জেগে গেল, তার খাবার মধ্যে ইঁদুরকে বন্দি করলো। ইঁদুরটা পালাতে পারলো না। ইঁদুর নাকি বললো সিংহ নাকি একদিন কাজে আসবে। তারপরে শিকারীরা সিংহকে ধরার জন্য একটা জাল পেতে লাগলো। আর সিংহটা যে ওদের জালে পা দিল, তাই জালে উপরে যে ছিল বন্দি করার পর ইঁদুরটা এসে জালটা কেটে সিংহকে মুক্তি করলো। আর দেখে শিকারীরা গ্রামে গেল সিংহকে নিয়ে যাওয়ার জন্য একটা খাঁচা আনতে। আর তারপর ইঁদুরটা আ রাজামশাইকে বললো, আচ্ছা তুমি যেমন চলবে। তারপর ওরা তা শিকারির দিকে হামলা চালালো। আর আমার গল্প শেষ। এক দেশে ছিল এক ফুলের বাগান। সেখানে অনেক রকমের ফুল ছিল, কিন্তু ওদের মধ্যে একটা ফুলের রং ছিল সাদা। সে বাগানে থাকতো একটা বাবলি নামে একটা প্রজাপতি। সেখানকার একটা রংধনু ফুলে সে থাকতো। ওই যে বাবলি নামের প্রজাপতি তো ওই ফুলের কাছে গেল। দেখো, ও বলো যে ওই দেখো ওই পাখি প্রজাপতি পাখি ফুলগুলো কেমন মজা করছে, আর তুমি এখানে বসে আছো কেন? তুমি দেখো তো ওদের গায়ে কত রং আছে, দেখো আমার রং সাদা। তারপর বাবলি প্রজাপতি ওই সব ওই ফুলটাকে একটা রং ধনু ফুল করলো। তারপর আমার গল্প শেষ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। See you tomorrow. See you tomorrow.